দুপচাঁচিয়া থানায় গত 8/6/2024 তারিখে মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে একটি মামলা হয়। এই মামলার বাদী রাব্বি খন্দকার, তিনি আমাদের সাথে রয়েছেন। তিনি অভিযোগ করেন যে তার দুই আপন সহোদর পাপ্পু খন্দকার এবং সাইদ খন্দকারকে বিদেশে পাঠিয়ে বিদেশে চাকরি দিবে এই প্রলোভন দেখিয়ে তাদের কাছে 11 লক্ষ টাকা নিয়ে তাদেরকে দুই দফায়, দুই ভাই দুই দফায় টাকা নিয়ে পরবর্তী দুইজনকে তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়, লিবিয়ায় পাঠিয়ে দেওয়া হয় চাকরি দেওয়ার নাম করে। তাদের বলা হয় তাদেরকে লিবিয়ার হাসপাতালে তারা চাকরি করবে এবং এই চাকরিটা মূলত হাসপাতালের পরিচ্ছন্ন কর্মী হিসেবে চাকরি করবে। তবে এই ধারণা নিয়ে তারা চলে যায় এবং তারা যখন যায় সেখানে যাওয়ার ক্ষেত্রে দেখা গেছে, তার সাথে আমরা যারা ভিকটিম তার সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে
আস্তে আস্তে।
এরাই তো দেশের অর্ধেক আছে।
ভাই।